আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
এই যে 13 বছর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন সে বাংলায় কী হচ্ছে না হচ্ছে। তো 13 বছর উনি মুখ্যমন্ত্রী আছে বাংলাতে, খালি সারা পশ্চিমবাংলার কথা বলছি, অনেক জায়গাতে উন্নতি হয়েছে, আবার অনেক জায়গাতে উন্নতি হয়নি। বেশিরভাগ সবাই এখন মানুষ তৃণমূলকে চাইছে। অনেক মানুষ বলছে আমরা কংগ্রেস পার্টিকে চাই। আইএসএফ একটা নতুন পার্টি, সেই কিছু বলবো না, কিন্তু অনেক পার্টি তারা কংগ্রেসকে চাইছে। আর এর মধ্যে তৃণমূলের এখন 64টা 65 প্রকল্প। তো আপনি দিদির উন্নয়ন আপনারা খুশি না?
না, উন্নয়ন যা করছে খুশি ঠিক বলবো না, তবে করছে, নিজের যে বার্তাগুলো আছে সবই ভালো, কিন্তু ও নিচু স্তরে যে নেতা মন্ত্রীরা আছে তাদের যে কর্ম তা আমি খুশি নয়। কারণ হচ্ছে ওনার পরিকল্পনা ঠিক আছে, কিন্তু সেই পরিকল্পনা যাতে বাস্তবায়িত হয় একদম নিচু স্তরে সেই নেতাকে মানাতে পারে, তখন তাহলে আমরা খুশি হব, নাহলে খুশি নয়।
হ্যাঁ, কিন্তু পাশে গ্রামে বলছে ওরা পাচ্ছে আমরা পাচ্ছি না, ওরা পাচ্ছে, যাদের আছে তাদেরকে দিচ্ছে,
আর এরকম ঘটনা বহু জায়গায় আছে।
সব জায়গায় আছে। হ্যাঁ, আর আচ্ছা।
হ্যাঁ।